কুমিল্লার রতনপুরে এই প্রতিষ্ঠান গোবর কানা মেশিন কিনে আধুনিক ফার্মিং এর নতুন অধ্যায় শুরু করলেন আলাইকুম এভরিওয়ান নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম আপনারা যারা খামারের গোবর শুকিয়ে শাড়ি হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু কোন মেশিনটি কিনবেন বুঝতে পারছেন না আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনের ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিন কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি নাটনে দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানিউর সেপার্টার মেশিন বা গোবর শুকানো মেশিন অনেকে এই মেশিনটিকে ডি ওয়াটারিং মেশিন হিসেবেও চিনে থাকবেন এর কাজ হচ্ছে মূলত র মেটেরিয়ালস থেকে পানি আলাদা করা মেশিনের বিল কোয়ালিটি অনেক মজবুত এই মেশিন চালাতে অবশ্যই থ্রি ফেস বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে অর্থাৎ আপনি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না মেশিনটিতে সাবমার্সিবল ও মেইন মোটর মিলিয়ে মোট এগারো ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে সাবমার্সিবল পাম্প হাউস থেকে গোবর টেনে মেশিনে আনবে এবং মেশিনটি প্রেসের মাধ্যমে লিকুইড গোবরকে শুকিয়ে ফেলবে প্রথমবারেই আশি থেকে পঁচাশি পার্সেন্ট পানি শুকিয়ে ফেলবে এরপর একদিন রুম টেম্পারেচারে রাখলেই গোবরটি শুকিয়ে ঝুরঝুড়া হয়ে যাবে এই মেশিন ঘন্টায় এক টন গোবর শুকাতে পারে আপনারা আমাদের কাছে এই মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্সপাতের নিশ্চয়তা মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের মোল্লা টেক বারতলা গার্মেন্টস আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে বগুড়া সদর বগুড়া এছাড়া আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করেও আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে জিরো ওয়ান দর্শক আমাদের থেকে মেশিন কিনলে আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব তাই এক্সট্রা কোনো হ্যাসেল নিতে হবে না জাস্ট মেশিনের মূল্য এবং পরিবহন খরচ বহন করলেই আমরা এই মেশিন আপনার লোকেশনে ফুল কমপ্লিট সেট করে দিয়ে আসবো দর্শকমণ্ডলী আজকে ভিডিওটি আর বড় করছে না দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আধুনিক কৃষি মেশিনারির সঙ্গেই থাকবেন